২৪তম পার্টি কংগ্রেসের পর প্রথমবারের মতো সিপিআইএম রাজ্য কমিটির বৈঠক অনুষ্ঠিত হল রবিবার। এই বৈঠকে পৌরোহিত্য করেন সিপিআইএম সর্বভারতীয় সাধারণ সম্পাদক M.A. Baby. বৈঠকে মূলত সর্বভারতীয় পরিস্থিতির পাশাপাশি রাজ্যে কিভাবে সিপিআইএম দলকে আরও সংগঠিত করা যায় সেই সকল বিষয়ে আলোচনা হবে বলে জানালেন পলিট ব্যুরোর সদস্য তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
আমাদের যে ২৪তম পার্টি কংগ্রেস হয়ে গেল, তারপর আমাদের পার্টি রাজ্য কমিটির প্রথম সভা, এই সভাতে উপস্থিত থাকবেন আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির নবনির্বাচিত সাধারণ সম্পাদক কমরেড M.A. Baby, তিনি ইতিমধ্যে চলে এসেছেন। আজকে মূলত পার্টি কংগ্রেস এবং রাজ্য সম্মেলনের মধ্যে আমরা যে রাজনৈতিক এবং সাংগঠনিক প্রস্তাব আমরা গ্রহণ করলাম তার উপর চর্চা হবে।